রাত 11টা, রূপসা নদীর ঘাটে তখনও মানুষের ভিড়। ঠিক সে সময় ঘটে এক ভয়াবহ ঘটনা। অতিরিক্ত যাত্রী বোঝাই ট্রলার, আর মুহূর্তেই নিখোঁজ হয়ে গেল দুই যাত্রী। কিভাবে ঘটল সবকিছু? আজকের সম্পূর্ণ সত্য ঘটনা জানার জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আর যদি প্রথমবার আমাদের চ্যানেলে আসেন, তাহলে লাইক, কমেন্ট এবং NeozBangla সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুলনার রূপসা ঘাট, রোববার রাত 11:15টা। শহরের পশ্চিম পাশ থেকে পূর্ব পারে যাত্রী পারাপার করছিল একটি ট্রলার। প্রত্যক্ষদর্শীরা বলছেন, ট্রলারটিতে ছিল অতিরিক্ত 40 থেকে 50 জন যাত্রী। শুধু অতিরিক্তই নয়, গতিও ছিল ভয়ঙ্কর বেপরোয়া। নিখোঁজ যাত্রীদের একজন মহিদুল হক মিঠু। তিনি একটি বেসরকারি হাসপাতালের ম্যানেজার। আরেক নারী যাত্রীর পরিচয় এখনও জানা যায়নি। ট্রলারটি ঘাটের কাছাকাছি আসতেই ঘটে বিপত্তি। সামনে বাধা ছিল আরেকটি ট্রলার। হঠাৎ করে জোরে ঘাই খায়, এমনটাই বলছেন প্রত্যক্ষদর্শীরা। ধাক্কা এত জোরালো ছিল, মুহূর্তেই পানিতে পড়ে যান তিনজন যাত্রী। তাদের একজন কোনো রকমে সাঁতরে উঠে আসলেও বাকি দুইজন পানির নিচে তলিয়ে যান আর আর উঠতে পারেননি। খবর পেয়ে ছুটে আসে নৌ পুলিশ, নৌবাহিনী ও কোস্টগার্ডের ডাইভার টিম। রাতভর চলে উদ্ধার অভিযান। রূপসা নদীর স্রোত আর অন্ধকারে কাজ আরও কঠিন হয়ে ওঠে। নৌ পুলিশের ইন্সপেক্টর আবুল খায়ের বলেন, উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা চলছে। নিখোঁজদের খুঁজে পেতে আমরা একসাথে কাজ করছি। কিন্তু এ ঘটনার পর স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ এ প্রথম নয়। এই রূপসা ঘাটেই 23 জুলাই অতিরিক্ত যাত্রী বোঝাই ট্রলার থেকে পড়ে মারা যায় এক শিশু। অথচ এরপরও পরিবর্তন হয়নি যাত্রীদের অবহেলা আর চালকদের বেপরোয়া আচরণ। দুইটি পরিবার এখন অপেক্ষায়, তাদের প্রিয় মানুষরা কি আর ফিরবে? এই ধরনের দুর্ঘটনা আমাদেরই অসচেতনতার ফল, আর এক মুহূর্তেই কেড়ে নেয় অনেকগুলো জীবন। আপনারা কি মনে করেন, অতিরিক্ত যাত্রী নেওয়া বন্ধে কড়া ব্যবস্থা হওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের সঙ্গে থাকার জন্য NeozBangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন।